হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা কিছু ড্রিঙ্ক করতেছি আর একটু ফান মজা করতেছি, দেখে যাবেন ভিডিওটা পুরাই। এটা হচ্ছে আমার ভাইয়ের শালা তালতো, আর সামনে হচ্ছে ড্রাইভার আমার ভাই, এটা হচ্ছে আমার বাইক না, ও দেখো। চলো এবার যাচ্ছি Niagara Falls, এই যে দেখেন। তো গাইস, এখন আমরা চলে আসলাম প্রায় 30-45 মিনিট গাড়ি চালানোর পরে। তো সামনে ভিউগুলো দেখে যাবেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু দেখাতে পারি আর কি।
তো হাঁটাহাঁটি করার পরে যে নায়াগ্রা ফলের গেটের মধ্যে চলে আসলাম, এই যে সামনে ঢুকতে, এটা হচ্ছে ক্যামেরাম্যানও বলতেছে দুই একটা ছবি মেরে নিই, যখন আসলাম দুই একটা ছবি মেরে যাই। তো আমাদের ছবি তোলা শেষ, অলরেডি সামনের দিকে আগাবো।
তো মাঝে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, ওইটার থেকে আমরা বাইরে অন্য সাইডে যেতেছি আপনাদেরকে কানাডার ভিউটা দেখানোর জন্য। ওই যে এটা হচ্ছে আমেরিকায়, আমরা এখন আমেরিকা আছি। এই যে যেগুলো আমাদের ওই যে পাশে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে কয়েন দিয়ে আপনি জুমিন দিয়ে দেখতে পারবেন, ওইখানে নিচে জুম করে দেখতে পারবেন, অনেক দূরে দেখা যায় এটা দিয়ে। হ্যাঁ দেখেন ভিউগুলা, এই যে প্রচুর মানুষ হয় এখন ঠান্ডা, সেই জন্য মানুষ এখন কম। ওই যে দেখা যাচ্ছে ওই সাইডে হচ্ছে, ওটা হচ্ছে আর কানাডার আমেরিকার একটা ব্রিজ, ট্রেন যাতায়াত করে বা গাড়ি যাতায়াত করে এরকম। এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে মামা, ওটা হচ্ছে ড্রাইভার, এটা হচ্ছে পুরো ড্রাইভার, আমাদের ড্রাইভার। এই যে ওই সাইডে হচ্ছে কানাডা। দেখেন আপনার কানাডার ভিউগুলা দেখানোর জন্য, ফোনটা ভালো না সেই জন্য আপনাদেরকে জুম করে দেখাতে পারতেছি না আমরা। এটা হচ্ছে কানাডা, পুরাই কানাডা। তো ওই সাইডে যেগুলো দেখা যাচ্ছে ওই সাইডে হচ্ছে কানাডার বড় বড় হোটেল, ব্যবসা বাণিজ্য যা করে সব ওইদিকে। ওই যে দেখেন নিচে বরফ, এখনো বরফ জমে আছে ভাই, এখনো বরফ যায়নি, প্রচুর বরফ ভাই। খুব সুন্দর লাগলো ভাই, খুব সুন্দর লাগলো ভিউগুলা দেখে।
দেখে বললে তাল তো আর বললে বাইক না ক্যামেরাম্যান ইবা বললে ড্রাইভার নাসির খান সুদানি নাসির ভাই, look at me. Oh funny, oh my, oh আর কান এবারে সিনোনো সন নরা আশা করি সিনিট করো। This my big brother. Look at me brother, look at me, look at me. Oh yeah, thank you.
তো গাইস এখন আমরা বাসার দিকে রওনা দেব। সামনে আরও কিছু ভিউ আছে, ভিউগুলো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যাব। এটা হচ্ছে একটা মূর্তি, এই মূর্তিটা দিছে হচ্ছে যে আপনাদের, এটা হচ্ছে অনেক বছরের আগে মানুষরা যখন বসবাস করতো এরকমই ছিল। তো গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগলো, বা লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ফলো করতে ভুলবেন না। সবাই আমাদেরকে ফলো করবেন, সাপোর্ট করবেন।